সালটা দু হাজারের শুরুর দিকে, হাতে হাতে মোবাইল ছিল না, বলিউড চিনতাম না, ডিডি বাংলা চিনতাম শুধু। সেখানে দুপুর মানেই একটা লোক আসতো, চুটিয়ে অ্যাকশান করতো, দাঁত চেপে অভিনয় করতো, শুধু মন ভরে দেখতাম। একটু বড় হতে রাজু আঙ্কেল সূর্য দেখতে গিয়ে দেখেছি এন্ট্রিতে লোকে কয়েন ছুটছে। তখন জিদ্দা সবে স্টার, দেবদা তখনও আসেনি, আমরা সেই যুগের ছেলে। তারপর হঠাৎ লোকটার কি হলো, হঠাৎ শহুরে লোকদের জন্য সিনেমা করতে লাগলো, মেগাস্টার ভাব সরিয়ে নিল। গ্রামগঞ্জের ভগবান প্রসেনজিতের অভাবে গ্রামের প্রত্যেকটা সিনেমা হল কমে যাওয়া শুরু করলো। দুঃখে ছিলাম, রাগ হতো, অভিমান ছিল, অনেক অভিযোগও করেছিলাম, বুম্বাদা তুমি আবার অ্যাকশানে ফিরে এসো, তুমি ওজি অ্যাকশান কিং। অবশেষে বুম্বাদা অ্যাকশানে ফিরেছেন দেবী চৌধুরানী ছবিতে ভবানী পাঠক রূপে সেই পুরনো অ্যাকশান আভাতারে। সেই কারণে নন্দনে সস্তায় শো দেখার অপেক্ষা করিনি, সকালবেলা চলে গিয়েছি মাল্টিপ্লেক্সে ভবানী পাঠককে চাক্ষুষ দেখার জন্য। সেই ছোট্টবেলার শৈশবের কথা মনে পড়ছিল, ছোটোবেলায় গ্রাম বাংলা কাঁপানো সেই প্রসেনজিতের দাপুটে পারফরমেন্স নিজের চোখে আরও একবার এক্সপিরিয়েন্স করব বলে মাল্টিপ্লেক্স হলে রীতিমতো সিটি হাততালি মেরেছি বুম্বাদার অ্যাকশান দেখে। আর সত্যি বলছি, পয়সা উসুল সিনেমা হয়েছে দেবী চৌধুরানী। আমরা কালকিতে Amitabh Bachchan বিগ বিকে দেখেছিলাম, কিন্তু দেবী চৌধুরানীতে আমরা প্রসেনজিৎকে দেখলাম। আজও কি মাস অ্যাপিল, আজও কি এনার্জি লোকটার মধ্যে, এবং আজও ক্লাইম্যাক্সের সময় যে ভায়োলেন্স অ্যাকশান দেখিয়েছেন বুম্বাদা, আজকের দিনে হিরোদের মতো top notch energy level, just ভাবা যায় না। এটা হয়তো Prosenjit Chatterjee বলেই সম্ভব। তেষট্টি বছর বয়সে কোনো বাঙালি হিরো বুম্বাদার মতো এনার্জি ধরে রাখতে পেরেছে? ওনার সমসাময়িক হিরোদের কথাই আপনারা ভাবুন, বুঝে যাবেন আপনারা। সবাই রিপোর্ট করতো না এই যুগে প্রসেনজিৎ এত দাপটের সাথে কিভাবে অভিনয় করে, কিভাবে এত কাজ পায়, এত সিনেমা পায়। তাদের অনুরোধ করব দেবী চৌধুরানী ছবিটা দেখার জন্য। ভাই কি অ্যাকশান! প্রায় এক যুগ পরে বুম্বাদার কোনো সিনেমা দেখে রীতিমতো চেয়ারের ওপরে উঠে সিটি হাততালি মেরেছি। এটা না একটা আলাদা অনুভূতি, এটা আবেগ থেকে, মন থেকে কাজ করে। আমাদের ওজি মেগাস্টার Prosenjit Chatterjee, এটা ভুলে গেলে চলবে না। তখন বাংলায় একটাই অ্যাকশান হিরো ছিল, তার নাম প্রসেনজিৎ। মন থেকে চাইছি দেবী চৌধুরানী ছবিটা অনেক অনেক বেশি সুপারহিট হোক, ব্লকবাস্টার হোক, এবং বুম্বাদা তুমি মাস অ্যাকশান সিনেমা আরও করো পরবর্তীকালে, এটাই আশা করব। এই যুগটা যেন আবারও চলতে থাকে। হাল ছেড়ো না বুম্বাদা, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির তোমাকে প্রয়োজন, গ্রাম বাংলার তোমাকে প্রয়োজন। আমরাও যেন গর্ব করে বলতে পারি ওদের Amitabh Bachchan আছে, কামাল হাসান আছে, Rajnikanth আছে, কিন্তু আমাদেরও একটা Prosenjit Chatterjee আছে যিনি একাই একশো।